হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি কিন্তু তোমাদের জন্য একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, ভীষণই কম উপকরণ দিয়ে আর খুবই সুস্বাদু একটা মাছের রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবাই বাড়িতে বানাতে পারবে সেরকমই সিম্পল কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা করা। তো প্রথমেই দেখো মাছটার মধ্যে নুন দিয়ে খুব ভালো করে কিন্তু মাছটা মাখিয়ে নিচ্ছি। আর নুনই দেবো, হলুদ কিন্তু আমি এখন দিচ্ছি না। নুন দিয়ে মাখার পর আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, জাস্ট ওই একটু হালকা লাল লাল হবে তারপরেই নামিয়ে নেব। একদম কড়মড়ে কড়মড়ে করে একদমই ভাজবো না, জাস্ট একটু একটু নরম নরম থাকবে সে অবস্থাতেই নামিয়ে নেব। তো এই যে মাছটা আমার নামানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটাকে দিয়ে কিন্তু আমি বেরেস্তা করব। তাই পেঁয়াজটা দেখো আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটার সময় আমি একটু নুন দিয়ে দিয়েছি। এই যে দেখো কতটা ক্রিস্পি হয়েছে পেঁয়াজ বেরেস্তাটা। তো যাই হোক, পেঁয়াজ বেরেস্তা তো আমার হয়ে গেছে। চলো এবার যাই নেক্সট স্টেপে। তো আবার আমি কড়াইয়ে তেল দিয়ে একটা শুকনো লঙ্কাকে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব খুব ভালো করে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা, আদা রসুনের পেস্ট। এটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কিন্তু টমেটো বাটা। এখানে আমি ওই দুটো মতো টমেটো দিয়েছি মাঝারি সাইজের। টমেটোটা দেওয়ার পরেও কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। ওই তিন থেকে চার চামচ মতো টক দই এখানে রয়েছে। টক দই দেওয়ার পরেও খুব ভালো করে আমি সমস্ত কিছুটা মিক্স করে নেব। একটু তেল ছেড়ে দিলে তার মধ্যে আমি মশলা দেব গোলমরিচ, নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো। তো খুব বেশি মশলা কিন্তু আমি এখানে দিইনি, খুব অল্প করেই দিয়েছি। তো এত গরমে রিচ খাওয়া ঠিক না। তো যাই হোক, এরপরে আমার দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে আমি একটু নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে দেবো। মিক্সির জারে দেখলাম মশলা কিছুটা লেগে আছে, তাই ওর মধ্যেই ভালো করে ধুয়ে সেই জলটাই দিয়ে দিলাম। তো খুব বেশি গ্রেভি কিন্তু এখানে করিনি, অল্পই জল দিয়েছি। জলটা একটু ফুটে এলে আমি দিয়ে দেব মাছগুলো। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মাছটা প্রপার সিদ্ধ হয়ে যায় আর মশলা থেকেও কোনো কাঁচা গন্ধ আর না আসে। তো এই যে তারপরে মাছটা নামিয়ে নিলেই একদম রেডি আজকে আমাদের এই রেসিপিটা। তো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে আর ভীষণ সুন্দর গ্রেভিটা হয়েছে। তো চলো নামিয়ে নিয়ে সার্ভ করে নিই। আর উপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, টক ঝাল মিষ্টি একটা দারুণ ফ্লেভারের এই মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর কেমন খেতে লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।